আরে জান, কি করছো?
সালাম আলাইকুম, ঈদ মোবারক জান।
ঈদ মোবারক।
দাও, সালামি দাও।
সালামি? আরে জান, মজা করো না তো, চলো আমরা একটা রেস্টুরেন্টে বসি।
30টা দিন রোজা রাখার পরে মুরব্বীরা সালামি দেয়, এটা তুই জানোস না?
জান, জানি তো, কিন্তু আমি তো মুরব্বী না, আমি তোমার গার্লফ্রেন্ড।
এই, তুই মুরব্বী বুঝোস না? মুরব্বী কাগরে কয় তুই জানোস না? যারা আমগো থিকা বড়, যাদের কথায় আমরা উঠি আর বসি, যারা কোনো আদেশ করলে আমরা মাথা নত করে মাইনা নেই। রিলেশনে যাওয়ার পর থিকা তুই আমার কথায় উঠছস বইছস না, আমি তোর কথায় উঠছি বইছি। তুই রাইত কইছস, আমি রাইত মাইনা নিছি। তুই দিন কইছস, আমি দিন মাইনা নিছি। তুই যা আদেশ করছস আমি ওইটাই পালন করছি, মাথা নত কইরা। তার মানে এনে মুরব্বী কেডা?
আমি।
তুই যদি মুরব্বী হয়ে থাকোস, ঈদের একটা দিন আমার কি লিগা সালামি চাইতে হইব? তুই নিজের থেকে লিগা দিলি না? তুই আমার কি ভালোবাসছ আমার বুঝা। আমি এখন কিচ্ছু জানি না, আমি আবার সালাম করুম, তারপর তোর থেকে সালামি চামু, তুই সালামি দিবি, বুঝছস? সালাম আলাইকুম জান, ঈদ মোবারক।
ঈদ মোবারক জান।
দাও, সালামি দাও।
এই নাও জান, তোমার ঈদ সালামি।
তুই আমার এটা কি সালামি দিলি? ঈদের দিন মানুষ ভিক্ষুকেও তো 500 টাকা নিচে দেয় না। তুই আমার কি ভালোবাসছ আমার বুঝা।
জান, তুমিই বলো তাহলে আমি কয় টাকা সালামি দিব?
এটা তো আমি জানি না সোনা, এটা তো তুমি জানো। সারা জীবন তুমি আবদার করছো, আমি পূরণ করছি। আজকে ঈদের একটা দিন আমি আবদার করতেছি, তুমি পূরণ করবা। আমি এখন আবার সালাম করুম, তারপর সালামি চামু, তুমি আমার সালামি দিবা, বুঝছো? সালাম আলাইকুম জান, ঈদ মোবারক।
ঈদ মোবারক জান।
দাও, সালামি দাও।
এই নাও জান, ঈদ সালামি।
এই, তুই এটা কি দিতাছস? আমি 500 টাকার কথা কইছি দেখে কি তুই আমার 500 টাকাই দিবি? হ্যাঁ, আমি কি ভিক্ষুক? তুই আমার কি ভালোবাসছ আমার বুঝা।
তাহলে তুমিই বলো জান, আমি তোমার কয় টাকা সালামি দিব?
এটা তো আমি জানি না সোনা, এটা তুমি জানো। ঈদের আগে ঈদের নতুন ড্রেস কিনবা, এটা আবদার করছো, আমি পূরণ করছি। আজকে ঈদের দিন আমি আবদার করছি, তুমি পূরণ করবা। আর আমি আবার সালাম করুম, তারপর সালামি চাবো, তুমি আমার সালামি দিবা।
আরে না না জান, থাক, লাগবে না। এই নাও জান, তোমার ঈদ সালামি।
এটা কি দিলি? আমি কি মোবাইলে রিচার্জ করুম? হ্যাঁ, এর থেকে তো বেশি আমি তোর মোবাইলে রিচার্জ করে দিই। তুই আমার কি ভালোবাসছ আমার বুঝা।
তাহলে তুমিই বলো, তোমার কয় টাকা সালামি দিব?
এটা তো আমি জানি না সোনা, এটা তুমি জানো। আমি স্টুডেন্ট পড়ে ওই টাকা ফ্যামিলিরে না দিয়া তুমি আবদার করছো কক্সবাজার যাবা, আমি কক্সবাজার নিয়ে গেছি তোমারে। তোমার আবদার আমি পূরণ করছি। আজকে ঈদের একটা দিন আমি তোমার কাছে আবদার করলাম, তুমি পূরণ করবা। আর আমি সালাম করলাম, তোমার কাছে সালামি চাবো, তুমি আমার সালামি দিবা।
না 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 জান, থাক, আর সালাম করার দরকার নাই। তুমি দাঁড়াও, আমি সালামি দিতেছি। বিশ্বাস করো, আমার কাছে আর কোনো ক্যাশ নাই। এই কার্ড আছে, এই কার্ডে 5000 টাকা আছে। এই টাকাটা উঠে তুমি সালামি হিসেবে নিয়ে নিও। তুমি যদি বিশ্বাস না করো, এই যে দেখো আমার ব্যাগে, আমার কাছে আর কোনো ক্যাশ নাই।
তুই কি আমার ছিনতাইকারী ভাবছস? তোর ব্যাগের যা আছে সব নিয়ে এখন কার্ডও চাইতাছি যে কার্ড দিয়া টাকা উঠে সব নিয়ে যামুগা, তোর একবারে নিঃস্ব বানায় এলাম। তুই আমার কি ভালোবাসছ আমারে বুঝা।
তাহলে তুমিই বলো, আমি আর তোমার কি সালামি দিব?
এটা তো আমি জানি না সোনা, এটা তুমি জানো। সারা জীবন আমি আমার ভার্সিটির ফি না দিয়া তোমার ভার্সিটির ফি দিছি, শুধু তুমি আবদার করছো দেখা। আজকে ঈদের একটা দিন আমি তোমার কাছে আবদার করলাম, তুমি আমার সালামি দিবা। আমি এখন সালাম করলাম, তুমি সালামি দিবা।
জান, শোনো।
কও শোনা।
জান, আমি তোমার কাছে ঈদের ড্রেস আবদার করছি, তুমি আমাকে ঈদের ড্রেস কিনে দিছো। প্রতি মাসে আমি তোমার কাছে মোবাইল রিচার্জ আবদার করি, তুমি মোবাইল রিচার্জ করে দাও। আমি তোমার কাছে কক্সবাজার যাবো আবদার করছি, তুমি তোমার টিউশনের টাকা ফ্যামিলিকে না দিয়ে আমাকে নিয়ে ঘুরতে গেছো। তুমি তোমার ভার্সিটির সেমিস্টার ফি না দিয়ে আমার ভার্সিটির সেমিস্টার ফি দিছো। সারাটা জীবন আমি তোমার কাছে আবদার করছি, তুমি আমার সব আবদার পূরণ করছো। আজকে তুমি আমার কাছে একটা আবদার করছো, গার্লফ্রেন্ড হিসেবে তো আমার উচিত তোমার আবদারটা পূরণ করা। আমি তোমার আবদার পূরণ করবোই। জান, এই মুহূর্তে আমার কাছে এই আইফোনটা ছাড়া আর কিচ্ছু নাই তোমাকে সালামি দেওয়ার জন্য। তুমি এইটা নাও, এইটাই তোমার ঈদ সালামি।
না জান, আমি এটা নিতে পারবো না, এটা তো তোমার বড় ভাই তোমার গিফট করছে।
আরে জান, কোনো সমস্যা নাই, আমি আমার ভাইয়াকে বলবো আমার মোবাইলটা চুরি হয়ে গেছে, ভাইয়া আমাকে আবার একটা নতুন কিনে দেবে।
না জান, তুমি আমার জন্য তোমার বড় ভাইয়ের কাছে মিথ্যা কথা বলবা?
জান, কোনো সমস্যা নাই, তুমি আমার আবদার সবসময় পূরণ করো। আজকে আমি তোমার এই একটা আবদার পূরণ করবো না? নাও জান।
জান, আমরা এখন কোন রেস্টুরেন্টে খাইতে যাব?
জান, আমার কাছে তো বেশি টাকা নাই।
ও, টাকা নাই? আচ্ছা সমস্যা নাই, আমি তোমাকে খাওয়াবো, চলো।